আসসালামু আলাইকুম গাইস। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নার প্রিপারেশন নিতেছিলাম। কালকে সব কিছু হচ্ছে রেডি করে রাখছিলাম, পেঁয়াজ টেয়াজ কেটে। তো আজকে ঘুম থেকে উঠে এখন তরকারিটা রান্না করার জন্য মানে রেডি করতেছি। আজকে রান্না করব খাসির মাংস। তো উপরে সব মশলা দিয়ে আমি এগুলাকে মাখিয়ে মেরিনেট করার জন্য এক ঘন্টা রেখে দিব। আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে প্রচুর ঠান্ডা লাগছে, এর জন্য ভয়েস ওভার দিতে প্রচুর কষ্ট লাগতেছে। তারপরও ভয়েস ওভার তো দিতে হবেই। তো এখানে আমি একে একে সব মশলা দিয়ে এখন মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, লবণ, গরম মশলা, তেজপাতা, মানে যা যা লাগে আর কি সব কিছু এ টু জেড দিয়ে দিছি। তারপর সব কিছু এখন ভালোভাবে মেখে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমার এটা মাখানো শেষ হয়ে গেলে আমি নাস্তা তৈরি করে নিব। তো আমার মাখানো শেষ। মাখানোর পর এই তো আমি নাস্তা বানিয়ে চলে এসেছি। আজকে বানাইছি হচ্ছে বাঁধাকপি দিয়ে পকোড়া। আজকের বাঁধাকপির পকোড়াটা বেস্ট ছিল, কারণ অনেক বেশি মজা হইছে। রুবাইয়ের বাবাকে বলতেছিলাম খাবে কি না, উনি বলতেছে খাবে না, যেহেতু সকাল সকাল মানে তেলের জিনিসটা উনি খাবে না এখন। তো রুবাইয়া বলতেছিল বাবা একটা কামড় দাও, একটা কামড় দাও, একটু খেয়ে দেখো, মানে অনেক বেশি মজা হয়েছে দেখে ওর বাবাকে বলতেছে একটা হলেও খাও। তো উনি বলতেছে না, আমি আমি এগুলো এখন খাবো না। আজকের পকোড়াটা একদমই বেস্ট ছিল। আমার আমার জীবনে খাওয়া মানে এই বাঁধাকপি খাওয়ার পকোড়াটা অনেক বেশি মজা হয়েছে আজকেরটা। তো এখানে হচ্ছে আমি খাসির মাংস চুলাতে বসাই দিছি। তো এটা হচ্ছে তরকারিটা হয়ে আসার পরে আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। আজকে এই খাসির মাংসটাও অনেক বেশি মজা হয়েছে, কারণ আমাদের রিহান বাবু ভাত খেতে চায় না, ও হচ্ছে তিনবার ভাত দিছে, মানে ওর কাছে অনেক বেশি মজা লাগছে। আমরা সবাই আজকে অনেক বেশি ভাত খেয়ে ফেলছি। রুবার বাবা ভাত খেয়ে বলতেছে আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না, মানে উনিও অনেক বেশি ভাত খেয়ে ফেলছে। উনি হচ্ছে প্রথম লোকমা মুখে দিয়ে বলতেছিল তরকারিটা অনেক বেশি মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, সবার কাছে যে অনেক বেশি ভাল লাগছে, এটাই আমার কাছে মানে অনেক শুনে অনেক ভালো লাগে আর কি। তো এখানে বিকেলের দিকে হচ্ছে আমি চারটা নিমকি নিয়ে আসছি, চারজনে বসে বসে খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। এই নিমকিটা আমাদের ঘরের চারজনেরই অনেক বেশি পছন্দের। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের ছোট্ট সোনামণিদের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করো। আর আমার পক্ষ থেকেই সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।